দুনিয়ার মধ্যে এখন প্রেম প্রীতি ভালোবাসা যুবকদের এই যে সমস্ত সিস্টেমগুলো আছে, দুনিয়াটার একদম নষ্ট করে ফেলাইছে।
দুনিয়ার মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা যুবকদের এই যে সমস্ত সিস্টেমগুলো আছে দুনিয়াটা
কতক্ষণ ঠিক না?
ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসাটাকে দিয়েছেন কত সুন্দরভাবে মহাব্বতের সাথে।
ভালোবাসাটাকে দিয়েছে সুন্দরভাবে মহব্বতের সাথে।
মা বাবা সন্তান বড় হবে, মা বাবার কত সুন্দর আশা থাকবে যে সন্তানকে মা বাবা সুন্দর একটা পরিবার দেখে, ভালো একটা দিনদার মেয়ে দেখে, ছেলে দেখে বিয়ে দিবে।
মা বাবা সন্তান বড় হবে, মা বাবার কত সুন্দর আশা থাকবে যে সন্তানকে মা বাবা সুন্দর একটা পরিবার দেখে, ভালো একটা দিনদার মেয়ে দেখে, ছেলে দেখে বিয়ে দিবে।
কিন্তু এখন কি সেই জামানা আছে?
এখন সেই জামানা আছে, আগেই আগে ধরা পড়ে তারপরে বিয়ে হয়, ঠিক কিনা গো?
এর আগেই আগে ধরা পড়ে তারপরে বিয়ে হয়, ঠিক কিনা গন? আগে জানাজানি হয় তারপরে বিয়ে হয়, এটাই হলো বেশি বর্তমান জামানায়।
আগে জানাজানি হয় তারপরে বিয়ে হয়, এটাই হলো বেশি বর্তমান জামানায়।
আসলে এগুলো মহাব্বত কি করা যাবে?
এগুলো কি করা যাবে?
এ সমস্ত মহাব্বত চলবে না।
এ সমস্ত মহাব্বত চলবে না।
আর এইগুলো মহাব্বতের আসল কারণ হলো মোবাইল, ঠিক কিনা গন?
এইগুলো মহাব্বতের আসল কারণ হলো মোবাইল, ঠিক কিনা গো?
মোবাইল যত ডিজিটাল হইছে, যত বাড়ছে, তত শয়তানে লাগছে।
মোবাইল যত ডিজিটাল হয়েছে, যত বাড়ছে, তত শয়তানের লাগছে।
কতক্ষণ ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আমাকে বিগত সরকারে কয়া গেছে না যে দেশটারে আমি ডিজিটাল বানাইছি, প্রত্যেকটা হাতে হাতে মোবাইল তুলে দিছি, দেশটারে ডিজিটাল ডিজিটাল বানাইছে।
বিগত সরকারে কয়ে গেছে না যে ডিজিটাল বানাইছি, হাতে হাতে মোবাইল তুলে দিছি, ডিজিটাল ডিজিটাল বানাইছে।
আমি বলি দেশটারে ডিজিটাল নয়, নষ্ট করছে, শয়তানেরা দেখানা বানাইছে।
আমি বলি ডিজিটাল নয়, নষ্ট করছে,
কতক্ষণ ঠিক কিনা?
ঠিক কিনা?
জামানা মোবাইল খাইছে, জামানা মোবাইল খাইছে, জামানা মোবাইল খাইছে, জামানা মোবাইল খাইছে। অল্প বয়সী পোলা মাইয়া প্রেমে জড়াইছে, জামানা মোবাইল খাইছে, জামানা মোবাইল খাইছে। রেডিও থুইয়া ট্যাপ আইল, ট্যাপ থুইয়া টিভি। আমাদের যে ওই যে মুরব্বী চাচারা আগে আপনারা যারা ছিলেন, তারা আগে কি করতেন আপনারা?
আপনারা যারা ছিলেন তারা আগে কি করতেন?
রেডিও ওই যে কত সুন্দর ধরে ধরে খবর শুনতেন চাচারা, তাই না?
আপনারা রেডিও ধরে খবর শুনতেন তারা, তাই না?
হ্যাঁ, দশ টাকা দিয়ে ব্যাটারি, বিশ টাকা দিয়ে ব্যাটারি কিন না, শীতানের মধ্যে রাখিয়া তারপরে ওখানে ওই যে খবর চলছে, চাচা ঘুমাইতেছে, কতক্ষণ ঠিক না?
হ্যাঁ, দশ টাকা ব্যাটারি, বিশ টাকা ব্যাটারি কিনে
আর এখন সেই দিন আছে?
কতক্ষণ ঠিক না? সেই দিন আছে, এই সুখের দিন আর নাই।
এই সুখের দিন আর নাই। রেডিও থুইয়া ট্যাপ আইল, ট্যাপ থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইল, যা খুশি তা পাবি। টিভির পর্দায় যাহাই আছে মোবাইলে তা আছে, আরো কত বাজে বাজে মোবাইলে দেখতাছে। টিভিতে, রেডিওতে, ট্যাপে যা আছে সব এখন মোবাইলে, ঠিক না?
সব এখন মোবাইল, ঠিক না?
রেডিও থুইয়া ট্যাপ আইল, ট্যাপ থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইল, যা খুশি তা পাবি। টিভির পর্দায় যাহাই আছে মোবাইলে তা আছে, আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে। এসব কিছু দেখা যুবক নেশায় মাইতাছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে।
ঠিক কিনা কন? তার মানে ভালো মহব্বত রাইখা মন্দ যত মহব্বত আছে বেশিরভাগ কারণ মোবাইল।
মানে ভালো মহব্বত রাইখা মহব্বত আছে বেশিরভাগ কারণ মোবাইল।
তা আজকের আমার বয়ানের মূল টার্গেট হলো মহাব্বত কাদেরকে করা যাবে, কাদেরকে মহাব্বত করতে হবে, এটা জানার দরকার আছে না নাই?
আজকের আমার টার্গেট হলো মহাব্বত তাদেরকে করা যাবে, তাদেরকে মহব্বত করতে হবে, এটা জানার দরকার আছে না নাই?
শুধু প্রেম প্রীতি ভালোবাসা করলে চলবে? ওগুলা বাদ দিতে হবে।
ভালোবাসা করলে চলবে, বাদ দিতে হবে, এখন থেকে আসল জায়গায় হালাল মহব্বতের পিছনে দৌড়াতে হবে, ঠিক না কন?
এখন থেকে আসল জায়গায় আসতে হবে, হালাল মহাব্বতের পিছনে দৌড়াতে হবে, ঠিক কিনা কন? আচ্ছা
আচ্ছা,
ভাইজান, মালিক বলেন মহাব্বত করবা তিন ব্যক্তির উপর, তিন জিনিসের উপর। কয় জিনিসের উপর?
জিনিসের উপর জিনিসের উপর
কয় জিনিসের উপর? দুনিয়ার মধ্যে যদি মহাব্বত করতে হয় তিন জিনিসের উপর মহাব্বত করতে হবে। একটু কমাও, কমাও, ইকো কমাও, একটু রিভাব দাও।
একটু কমাও, ইকো কমাও, রিভাব দাও।
ভাইজান, তিন জিনিসের উপরে বাজান করতে হবে মহাব্বত। এক নাম্বার মুহাব্বাতিল্লাহ, এক নাম্বার আল্লাহর মুহাব্বত। যদি দুনিয়ার মধ্যে মহাব্বত করতে হয় এক নাম্বার মহাব্বত করতে হবে আমার আল্লাহর, কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার মহাব্বত মুহাব্বাতিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। মালিক বলেন, যারা ইমানদার, যারা মুমিন, তারা সর্বক্ষণ মহাব্বত করবে আমি আল্লাহকে ভালোবাসবো। বলেন কাকে? আর জোরে বলেন কাকে? যারা ইমানদার, যারা মুমিন, তারা সর্বক্ষণ আল্লাহকেই ভালোবাসবেন। ভাইজান, কারণ ভালোবাসার মধ্যে পার্থক্য রয়েছে, ভালোবাসার মধ্যে অনেক কিছু আছে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা, তুমি যদি আমি আল্লাহরে ভালোবাসতে পারো, আমি আল্লাহরে যদি মহাব্বত করতে পারো, শুধু মহাব্বত করলে হবে না, আমি আল্লাহর জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে, জীবনের চাইতেও বেশি মহাব্বত করতে হবে। যদি আমি আল্লাহরে মহাব্বত করিয়া দুনিয়ার বুক থেকেই যদি আমি আল্লাহর মহাব্বত বাজারের মধ্যে যদি ক্রয় করতে পারো, আমি আল্লাহর মহাব্বত যদি ধরতে পারো, বান্দারে আমি আল্লাহ বলে দিলাম, তুই বান্দায় আমার, আমি তোমার হইয়া যাইব।
বান্দা যদি দুনিয়ায় আমি আল্লাহর মহব্বতকে আঁকড়ায় ধরতে পারো, মহব্বত করতে পারো, এক সময় তুই আমার আমি তোর কথা কয় না, তুই আমার আমি।
আমার আমি তুই আমার আমি।
ভাইজান, দুনিয়ায় যদি মেম্বারও যদি হয় চাচা, মেম্বার যদি হয় চাচা, অথবা এমপি যদি দাদা হয় বা নানা হয় বা ভাই হয়, তার গরমে দুনিয়ায় থাকা যায় না।
ভাই হয়
কথা কন।
দুনিয়ায় থাকা যায় না। কথা কন,
এমপি যদি ভাই হয়, ওয়ার্ডই আমার, থানায় আমার, জেলায় আমার, কথা কন না কেন?
ভাই হয় কথা কন না কেন?
চেয়ারম্যান যদি ভাই হয়, ইউনিয়নই আমার, আমার ভাই চেয়ারম্যান, আমার ঢাকায় কেটা, কতক্ষণ ঠিক কিনা?
চেয়ারম্যান যদি ভাই হয় ইউনিয়নই আমার, তখন ঠিক কিনা?
গত পনেরো বছর এরকম কইছে না,
পনেরো বছর এরকম কইছে না,
আমারে ভয় দেখাও, আমার চাচার বেটা, হ্যার বেটা, তার বেটার আবার তার লাতি চেয়ারম্যান, কথা কয় না কেন?
কথা কয় না কেন?
কোন দিয়ে কোন দিয়ে জোড়া লাগাইয়া চেয়ারম্যান হয়েছে, এইটার ভয়ে আর কুলায় নাই।
ভয় আর কুলায় নাই,
হ্যার ভয় দেখাইতে দেখাইতে জীবন শেষ, কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
ভাইজান, দুনিয়ায় যেমন মেম্বার হইলে টেম্পার বেড়ে যায়, দুনিয়ায় যেমন চেয়ারম্যান হইলে টেম্পার বেড়ে যায়, আর এই পুরো দুনিয়ার মালিক যদি বলে আমারে মহব্বত করবা, তুমি আমার আমি তোমার, যদি পুরো দুনিয়ার মালিক এই কথা বলিয়াই থাকে, তাহলে আমার আল্লাহরে যদি আমি পাই, আর আল্লাহ যদি আমার হয়, দুনিয়া পুরোটাই আমার। ঠিক কিনা কোন? আল্লাহ যদি আমার হয় দুনিয়া কার? আল্লাহ যদি আমার হয় পৃথিবী কার? আল্লাহ যদি আমার হয় পুরো দেশ কার? আল্লাহ যদি আমার হয় জান্নাত জাহান্নামের ভয় আছে? তাহলে এক নম্বর মহব্বত কাকে করতে হবে? আল্লাহকে। ভাইজান, দ্বিতীয় নম্বর মহব্বত করতে হবে মহব্বত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয় নম্বর মহব্বত করতে হবে রাসূলকে। কাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের চাইতেও বেশি মহব্বত করতে হবে। বাবাজি, যদি রাসূলকে জীবনের চাইতে মহব্বত করতে পারি, আমার আল্লাহ নিজেই মুখে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।